অনেক সময় দেখা যায় টু হুইল পাওয়ার টিলার অনেক সময় কাদায় ডেবে যেতে থাকে বা অনেক প্রচুর কাদা যদি হয় তাহলে নিচের দিকে টানতে থাকে বা কাদায় চলতে চায় না। তার জন্য আমরা Sundarbanfarm আপনাদের কথা মাথায় রেখে একটা মেকানিক্যাল ফাল তৈরি করা হয়েছে আমাদের মাধ্যমে, যেটা খুব সহজে আপনি যে কোনো কাদায় আপনি চাষ করতে পারবেন। আপনার গাড়ি কোনো প্রকার ডাববে না, কাত হবে না, কোনো দিকে যাবে না। আপনার গাড়ি যদি টু হুইল গাড়ি কখনো কাদায় ছেড়ে দেওয়া যায় না, তাহলে কি হয়, ডেবে যায়। আমাদের যে মেকানিক্যাল ফালটা আমরা তৈরি করছি সেইটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে এটা চাষ করতে হয় এটা আমরা আপনাদেরকে দেখাবো, যে আপনি রিল্যাক্সে নিশ্চিন্তায় টু হুইল গাড়ি ফোর হুইল গাড়ির মতন চাষ করতে পারবেন। দেখেন এখানেই আমাদের মূলত মেকানিক্যাল ফালটা সেট হবে, যেখানে আমাদের চাষকে ডিপকে কম বেশি করার জন্য আমাদেরকে ব্যবহার করা হতো। তো এটা হচ্ছে আমাদের মেকানিক্যাল ফাল। এই মেকানিক্যাল ফালটা কিভাবে ব্যবহার করতে হবে সেটার জন্য অবশ্যই আপনাকে এটাও খুলে নিতে হবে। এই যে টোটালি আপনি খুলে নিছেন। এবার এই যে জিনিসটা দেখছেন আপনার, এটা কিন্তু কাজে লাগবে, এটা এখানে ঢুকে যাবে সুন্দর করে। তো দেখুন এই যে মেকানিক্যাল ফাল লেগে গেল। আর এখানে আপনার যে দুইটা নাট আছে, এই দুইটা নাট খুলে আপনি এই দুই পাশে দিতে পারেন। দেখেন এখানের এই মেকানিক্যাল ফালটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা অ্যালুমিনিয়াম, মানে অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটা কোনো লোহা না। এই যে মেকানিক্যাল ফালটা দেখছেন, এটা কিন্তু এই যে সামনে দেখেন তীক্ষ্ণ, এবং এটাকে আপনি যত গভীরে চাষ করতে চান করতে পারেন। এটা লাগানোর পর এরপরে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, টোটালি মেশিন টেনে নিয়ে চলে যাবে। আর এখান থেকে আপনাকে চাষের গভীরতা আপনি কতটুকু বাড়াতে চাচ্ছেন, কতটুকু কমাতে চাচ্ছেন, সব কিছু আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে যেরকম প্রেশার দিবেন আপনার চাষ সেরকম গভীর হবে, সেরকম গভীর কম হবে। এটাই সব কিছু এখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো এখন আমরা এই মেশিনটাকে চালিয়ে দেখাবো যে এই মেকানিক্যাল ফাল দিয়ে কিভাবে দশ ঘোড়া ইঞ্জিন বা সাত ঘোড়া ইঞ্জিন, তেরো ঘোড়া ইঞ্জিন ব্যবহার করতে পারবেন, কিভাবে চাষ করতে পারবেন, এ টু জেড বিস্তারিত আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো চলুন আমরা ভিডিওটি দেখি।